দায়ের থেকে আছাড় বড় হয়ে গেলে এই ঝামেলাটা পাকায় একজন কুমিল্লার নাগরিক হিসাবে আমি সমন্বয়কদের কাছে প্রশ্ন রাখতে চাই আমার এলাকা দিয়েই কিন্তু বেরিবাদটা ভাঙছে বুরবুরিয়া গ্রাম দিয়া আমার এলাকাতে এখন পর্যন্ত সরকারি অনুদান একশোতে দুইজন ফ্যামিলি পায় নাই আমার এলাকাতে এই যে গণত্রাণ সংগ্রহ হয়েছে সেই ত্রাণের থেকে কোনো ফান্ড গিয়া দশটা ঘর তুলে দেয় নাই দায়িত্ব নিয়ে বলছি লিস্ট টিস্ট শুনছিলাম আর খবর নাই আশুন্না ফাউন্ডেশন কাজ করছে এলাকার ছোট ভাইরা কাজ করছে আমরা বিভিন্ন সংগঠন সংস্থার পক্ষ থেকে নিজেরা উদ্যোগ নেওয়া প্রবাসীরা দেশে যারা আছেন তাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছি তাহলে আমার প্রশ্নটা হলো আমাদের নোয়াখালী কুমিল্লা ফেনি এই অঞ্চলগুলোর জন্য যেই টাকাটা কালেকশন হয়েছে এই টাকা তোমাদেরকে কে অনুমতি দিছে এটা উত্তরবঙ্গে খরচ করার জন্য উত্তরবঙ্গের তারা আবার রাগ হইয়েন না উত্তরবঙ্গের জন্য আমরা প্রয়োজনে আবার উদ্যোগ নেব তাই না এটা তো বিশেষ একটা এলাকার জন্য না বন্যার জন্য যে ত্রাণ কালেকশন ছিল প্রায় দশ কোটি টাকার কাছাকাছি টোটাল টাকা উঠছিল চোদ্দ দিনে এগারো কোটি দশ লক্ষ তেরো হাজার পাঁচশো ঊনসত্তর টাকা যার মধ্যে নয় কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা এই মুহূর্তে ব্যালেন্স আছে এই টাকাটা এখন আমাদের সমন্বয়করা ঘোষণা দিছে যারা উত্তরবঙ্গে এই মুহূর্তে যে বন্যা হচ্ছে সেই বন্যার জন্য তারা মানে ব্যবহৃত করবে প্রশ্ন হচ্ছে এই টাকাটা কি উত্তরবঙ্গের জন্য উঠছে নাকি এই অঞ্চলগুলোর জন্য উঠছে তখন কি মানুষ জানতো যে ভবিষ্যৎ উত্তরবঙ্গে বন্যা হবে এই টাকাটা খরচ হবে আজকের দিনে তোমরা যে জায়গাটাতে ছিলা মানুষ যেভাবে বিশ্বাস করছে কুমিল্লা নোয়াখালী ফেনীর জন্য যেভাবে সাহায্য করছে আজকের দিনে তোমরা যদি এই টাকাটারে প্রপার ইউটিলাইজ করতা বিভিন্ন জায়গায় মানুষের কাছে এই সহযোগিতারা পৌঁছে যাইতো দশ কোটি টাকা তাহলে আজকে উত্তরবঙ্গের জন্য তোমরা ডাক দিলে আবার আমাদের কুমিল্লার জন্য সারা বাংলাদেশ জন্য দাঁড়াইছে আমরা কুমিল্লার তার আবার যাইয়া উত্তরবঙ্গের পাশে দাঁড়াইতাম তাই না তোমরা না দিলেও আমরা দাঁড়ামো যতটুকু পারি ব্যক্তিগত জায়গা থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে টাকাগুলো সামান্য দশ কোটি টাকা এইটারে নিয়ে যে তালি বালি নয় ছয় এক এক সময় এক এক কথাবার্তা মানে এবার বুঝতে পারছেন তো বিষয়টা টাকা বড় খারাপ জিনিস টাকা আর মেশিন এটা যখন পকেটে থাকে তখন মাথাটার মধ্যে একটা পুনপুন্যা ভাব আসে আমি একজন কুমিল্লা নাগরিক হিসেবে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে আমার এলাকার বাজেট তুমি কেন অন্য এলাকায় খরচ করবা অন্য এলাকার জন্য তোমরা ডাক দাও টাকা কালেকশন করো আমরা সহযোগিতা করব আজকে এই বিষয়টা নিয়ে ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আবু বাকের বড়ই প্যাস লাগাইনি একটা ছেলে এই ছেলেই কিন্তু শিবিরে সামনে নিয়ে আসছিল এই ছেলেটার বিভিন্ন অ্যাক্টিভিটিসে কিন্তু ধরেন অনেক কিছু কিন্তু তালগুল পাখাই গেছে সাধারণ ছাত্রছাত্রীরা বিভ্রান্ত ইভেন মানে এই টোটাল আন্দোলনের পেছনে যে শিবিরের নেতারা এখন যে বলছেন যে আমাদের এই কিছু তো আওয়ামী লীগ বলতো জনপ্রবেশকারীর অনেক ঘটনা ঘটাইতো ঘটাইয়া ছাত্রলীগের দোষ হইতো তাহলে শিবিরের তারা ঘটাইতো এখন কিন্তু পারস্পরিক বক্তব্য এরকমই মনে হচ্ছে বাকের কিন্তু এই জায়গাটাতে সে একটা পেচকি লাগাইছে তো সেই বাকের আজকে ঘোষণা দিচ্ছে তার ফেসবুক থেকে অতি ভারী বৃষ্টি উজানের ঢলে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বন্যা দেখা দিয়েছে উত্তরবঙ্গে আমাদের কাছে যেই টাকাটা আছে পূর্বের সেটা দিয়ে উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্যক্রম পরিচালনার উদ্যোগ নিতে যাচ্ছি আপনাদের সার্বিক সহযোগিতা একান্তই কাম্য এখন আর নতুন করে কালেকশনের জন্য ঘোষণা কেন দাও না কারণ তোমরা বুঝে গেছো তোমাদেরকে আর মানুষ বিশ্বাস করে না এটা তো প্রমাণিত উত্তরবঙ্গের জন্য এখন তোমরা কেন আর তে নতুন করে কালেকশন করার সাহস করতেছো না কারণ কি মানুষ দেখছে মানুষ বুঝতেছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে তোমরা যেই জায়গাগুলোতে পৌঁছাইছো কিন্তু এখনো বাংলাদেশে প্রতিদিন গণমাধ্যমটা করলে টাকার অভাবে শরীরে পাঁচশো বুলেট নিয়ে ঘুরতেছে চোখ নষ্ট হয়ে যাচ্ছে পা কাইটা ফেলতে হচ্ছে হাত ফেলতে হচ্ছে চিকিৎসা হচ্ছে না বাচ্চা বিক্রি করে দিচ্ছে একের পর এক ঘটনা যখন ফেসবুকে দেখি আর তোমরা নগদ কোটি কোটি টাকা ভর্তি এক একজন রাজকীয় মন্ত্রী এমপি সুযোগ সুবিধা নিচ্ছ ক্রেডিট নিচ্ছ এই জায়গাতে তোমরা তোমাদের ওজন হারাই ফেলছো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আজকের দিনে দিয়ে গেলাম একটা টিএসসিতে কুমিল্লার সময় মানুষ যেভাবে অকাতরে আসছিল আজকে দেখেন মানুষ এখানে যায় কিনা কেন যাবে না জানো বাকের একটাই কারণ হচ্ছে তোমরা স্থানীয় যে ফান্ডটা কালেকশন করছি এটা তোমরা প্রপার ইউটিলাইজ করো নাই এই টাকা তোমাদেরকে ব্যাংকে রাখার জন্য দেয় নাই নাম্বার টু এটা অন্য এলাকার জন্য দেয় নাই আমাদের কুমিল্লাতে হাজার হাজার মানুষের ঘর বাড়ি নাই এখনো করতে সেনাবাহিনী করছে সরকারের পক্ষ থেকে নাম মাত্র দিব্য গত্যিকা রাষ্ট্র তো লুট হয়ে করাটা বন্ধ উঠছে তোমরা এগুলার প্রপার ইউটিলাইজ করো উত্তরবঙ্গ করলো ওই যে বন্যার সময় খালি চিরামরি পাঠানো বন্ধ করো যেগুলো করলে কাজে দিবে সেইগুলো করো তোমাদের অনেক বিতর্কিত ভূমিকা কিন্তু তৈরি হয়ে গেছে গণমাধ্যম থেকে সার্জিস তারা হাসনার তারা হারাই গেছে আর মাঝে মাঝে একটা একটা বক্তব্য আসে ছাত্রলীগের এটা এগুলো হচ্ছে কি ওই যে বাংলাদেশে এতদিন আওয়ামী বিরোধী একটা রাজনীতির যেই প্ল্যাটফর্ম ছিল বক্তব্য দিলেই রাতারাতি ভাইরাল হইতো মাঝে মাঝে এরকম আওয়াজ দিতে আসে যে গণহারে মামলা করেই এই করো আর এবার একটা সংস্কারের দিকে মনোযোগ দাও তোমরা যেগুলো করলে কাজ দিবে তোমাদের সাথে বন্ধু বান্ধব যারা আহত হয়েছে সারা বাংলাদেশে এদের চিকিৎসার ব্যবস্থা করো ওই দিকে মনোযোগ দাও মানুষ বিরক্ত তোমরা তোমাদের নিজেদের ওজন নষ্ট করতেছো এতগুলা মার বুক খালি হইলেও ফাইনালি এখানে কাজের কাজ কিন্তু কিছুই হচ্ছে না কি হচ্ছে কই এখন ভারতের বিরুদ্ধে চারটা বড় কথা তো আর বলতে পারো না কই ডাক দাও পাঁচ লক্ষ ছাত্র নিয়ে নামো ভারতীয় অ্যাম্বাসিডকে ঘেরাও করো বলতেছে বাঙালিদের উল্টা করে লটকে ঝুলাবে তখন তো বলতে ভারত তো এখন কই গেছে আওয়াজ আর আসে না নাকি মিস ম্যানেজমেন্ট সবকিছু নষ্ট করে দিচ্ছে উত্তরবঙ্গের মানুষের জন্য আমাদের জায়গা থেকে দোয়া আল্লাহ যেন তাদেরকে হেফাজত রাখে আজকে লালমনিরহাটের পানি সমত কমা শুরু করছে এরপরেও উত্তরবঙ্গের মানুষের জন্য আমরা আমাদের জায়গা থেকে সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করবেন তবে এই সমন্বয়ক টমন্বয়কদেরকে না দিয়া স্থানীয়ভাবে উত্তরবঙ্গের যারা লোকাল টিম হিসেবে কাজ করে তাদের কাছে দিবেন কারণ টেকা বড় খারাপ জিনিস এটা প্রমাণ হয়ে গেছে ভালো থাকবে